সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা অভিনন্দন। জয় শ্রীরাম। আজকের ভিডিওটা পুরো অন্যরকম। আজকে আমরা চলে এসেছি নওগাঁ থেকে 40 কিলোমিটার পশ্চিমে মান্দা থানা অধীন জিও মন্দিরে। এখানে আজকে রামনবমী তিথি উপলক্ষে রামচন্দ্রের আবির্ভাব হয়েছে। এই উপলক্ষে এখানে আমরা সকলে এসেছি ভোগ দিতে এবং আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের আবির্ভাব হয় এবং তারা শ্রীরামচন্দ্রের দর্শনের আশায় শুধু এসেছে। আমিও এসেছি এখানে রামচন্দ্রের দর্শন করার জন্য। তো এখানকার মন্দিরের কিছু অংশ যেটুকু জানতে পারছি সেটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এটি যা জানতে পারা যায় যে প্রায় 300 বছর পুরানো একটি মন্দির। এখানে প্রায় 300 বছর আগে একটি বৃদ্ধ লোক পুকুরে চান করতে যাওয়ার সময় রামচন্দ্র এবং সীতা এবং হনুমানের মূর্তি পায়। সে মূর্তিটি তার বাসায় নিয়ে আসে এবং নিয়ে আসার পরে সে তার বাসাতে রেখে দেয়। রেখে দেওয়ার পরে তার রামচন্দ্রের স্পর্শের কারণে তার দৃষ্টিশক্তি সে ফিরে পায় এবং সে দৃষ্টিশক্তি ফিরে পাওয়া পরে সে মূর্তি তিনটি এনে মন্দিরে স্থাপন করে এবং পূজা অর্চনা শুরু করে। তারপরে আস্তে আস্তে যা জানতে পারা যায় যে সে আরও স্বাবলম্বী হয়ে ওঠে এবং ধনী হয়ে ওঠে। এই খবরটি যখন নাটোরের জমিদারের কানে যায়, সে এখানে আসে এবং পূজা অর্চনা করে এবং মন্দিরটি সার্বজনীন করে সবার মাঝে পূজা করার ব্যবস্থা করে দেয় এবং সে এখানে একটি মন্দির স্থাপন করে দেয়। তো আমরা সেই মন্দিরে আজকে চলে এসেছি। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে এই সামনে বছর অবশ্যই রামনবমীর তিথিতে চলে আসবেন। মান্দা থেকে থানা থেকে প্রায় 10 কিলোমিটার পশ্চিম এবং উত্তর দিকে কন্যারে আপনারা চলে আসবেন। এখানে হাজার হাজার দর্শকের আবির্ভাব হয়। তো এখানকার আশ্চর্য বিষয় সেটি হচ্ছে যে এখানে অন্ধ লোকেরও চক্ষুদান হয়। এখন এটা এখনও হয়ে আসছে কয়েক আগের থেকেই, যখন থেকে এখানে পূজা অর্চনা শুরু হয়েছে তারপর থেকে এখানে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক লোকেরা এখানে এর ভিতরে এসে থাকে তাদের চক্ষুদানের আশায়। তারা এখানে সকাল থেকেই আসে, উপবাসে আছে যে তাদের রামচন্দ্র তাদের মনোবাসনা পূর্ণ করবে এবং তারা আবার এই দৃষ্টিশক্তি ফিরে পাবে, এই আশায় এখানে সবাই অপেক্ষা করতেছে। তো এই যে সাইডে আপনারা বাঁশের বেড়া লাল দেখতে পাচ্ছেন, এর টিকিট কাটার পরে এর ভিতর দিয়ে উপরে যেতে হবে এবং উপরে ওখানে রামচন্দ্র, সীতা এবং হনুমানকে রাখা আছে, ওখানে ভোগ নিবেদন করতে হবে। তো ভিডিওটা বেশি বড় করতে পারলাম না এই কারণে যে হচ্ছে সব কিছু দেখাইতে লাগলে অনেক সময়ের প্রয়োজন। তো আমরা আস্তে আস্তে উপরে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে শ্রীরামচন্দ্রকে দেখানোর চেষ্টা করব।